আমরা খুশি হয়েছি, ইতিমধ্যে আমরা নিউজ পেয়েছি, আমরা খবর দেখেছি, আমাদের দেশের বাংলাদেশের স্থপতি, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান তারেক রহমান দেশে এসেছেন। কতক্ষণ ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমরা তাকে মাহফিলের পক্ষ থেকে স্বাগতম জানাই। তার বক্তব্য আমরা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনেছি, বক্তব্যগুলো আমাদের খুবই ভালো লেগেছে। তিনি বলেছেন তার মূল উদ্দেশ্য, মূল লক্ষ্য এই বাংলার জমিনে ন্যায় ইনসাফ কায়েম করবে, আল্লাহর নবীর সমাজ গড়াবে, এটাও আমরা চাই। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখতে চাই দল যেটাই হোক, যেই দল কোরআনের পক্ষে বলবে, যেই দল কোরআনের শাসন কায়েম করতে চাইবে, যেই দল বাংলার জমিনে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করতে চাইবে, সেই দলের আমরা পক্ষে আসি না নাই? এ জোরে বলেন, আসি না নাই? আমরা তাকে স্বাগতম জানাই। তার বক্তব্য আমরা তখনই গ্রহণ করব যখন বাংলার জমিনে তার আমল দেখতে পাবো। জোরে বলেন ঠিক কিনা? আমরা দেখেছি সুদীর্ঘ 18টি বছর তিনি জুলুমের শিকার হয়েছিলেন। 18টি বছর এই বাংলার আলো বাতাস তার গায়ে লাগে নাই। কথা বলেন ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? তিনি সর্বপ্রথম বাংলাদেশে এসে আমরা দেখেছি এই বাংলার মাটিতে তিনি পা দিয়েছেন। সুবহানাল্লাহ কোন। খালি পায়ে তিনি হেঁটেছেন। আমরা তার জন্য দোয়া করছি, সর্বস্তরের দলের ব্যক্তিদের জন্য দোয়া করছি। আমাদের দলের ভেতরে যে কন্দলগুলো চলতেছে, যে মারামারি হানাহানি চলছে, এইভাবে যদি চলতে থাকে দেশকে উন্নতির দিকে যেতে পারে? জোরে বলেন, যেতে পারে? যেতে পারে না। আমরা তাকে স্বাগতম জানাই এবং বলতে চাই, অবশ্যই এই বাংলার জমিনে ন্যায় ইনসাফ কায়েম করতেই হবে, আল্লাহর হুকুম কায়েম করতেই হবে, কোরআন দিয়ে রাষ্ট্র চালাতেই হবে। জোরে বলেন ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? যেই দল কোরআনের কথা বলবে, আল্লাহর আইনের কথা বলবে, আমরা তার সাথে আছি না নাই? কারা কারা আছি দুহাত তুলে আল্লাহকে দেখায় দেই। আমার সামনে বসা প্রাণপ্রিয় আত্মার আত্মীয় মুসল্লি ভাইয়েরা, পর্দার আড়ালে মা এবং বোনেরা, সম্মানিত মিডিয়ার ভাইয়েরা, বিশেষ করে অত্র প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ যারা আছেন, আমার প্রিয় বড় ভাই একজন আছেন ডক্টর আবু সালেহ মামুন ভাই সহ যারা আছেন এবং আমার মাসুম ভাই সহ সকলকে উদ্দেশ্য করে আমি আবারও অন্তর অন্তঃস্থল থেকে সালাম জানাচ্ছি। আশা করছি উত্তরটা পাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কেমন আছেন? খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? কোরআনের মাহফিল এই জায়গায় দীর্ঘদিন বন্ধ ছিল, মাহফিল চলছে, মাহফিল হবে ইনশাআল্লাহ। এতে আপনারা খুশি না বেজার?
কোরআনের আলোচনা যেখানে হয়, কোরআন তেলাওয়াত যেখানে হয়, যারা ইমানদার, যারা মুমিন, যারা মুত্তাকি, এদের কোরআনের আলোচনা শুনে ভালো লাগবে, এদের ঈমান বৃদ্ধি পাবে। কথা কার?
আল্লাহ
আরো জোরে বলেন কথা কার?
আল্লাহ
আর অপরদিকে কোরআনের আলোচনা, তাফসীরুল কোরআন মাহফিল, কোরআনের আইন বিধান, কোরআনের হুকমত কায়েম হোক, এইটা দেখে আর এক শ্রেণীর জাতি ভাই আছে, এরা মন খারাপ করে, আছে না নাই?
আছে আছে।
এ জোরে বলেন আছে না নাই? আমরা মুমিন হিসেবে, মুসলিম হিসেবে দাবি করতে পারি, আল কোরআন আমাদের জীবন, আল কোরআন আমাদের মরণ। কোরআনের তেলাওয়াত নিয়ে আমরা দুনিয়াতে এসেছি, আল্লাহর নামের ধ্বনি নিয়ে এসেছি, আল্লাহর নামের ধ্বনি নিয়ে কবরে যাব, আল্লাহর আইন এই দেশে বাস্তবায়ন করেই ছাড়বো। প্রয়োজন হলে জীবন দেব, প্রয়োজন হলে রক্ত দেব, বাড়িঘর ছাড়বো, তবু আল্লাহর জমিনে আমার দেশে কোরআনের রাজ কায়েম করেই ছাড়বো ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
সবাই এক হাত টান টান করেন তো একটু, সাইড থেকে বোঝা যাচ্ছে মনে হয় এটা কবরস্থান, লোকই ব্যান নাই, বিশাল বড় মাদ্রাসা।
হ্যাঁ,
তাকবীর আসতে হবে না জোরে হবে? এ জোরে বলেন, আসতে হবে না জোরে হবে?
জোরে
সবাই হাত বের করেন, ঠান্ডা যেহেতু বেশি, তাকবীর দিলে গা গরম করে দেবেন তিনি কে?
আল্লাহ,
আল্লাহর ওয়ার্ডার, ওয়া রব্বাকা ফাকাব্বির। আমার নবীকে বলেছেন আপনি আপনার রবের নামে তাকবীর দেন। তাকবীর হবে কোনো মানুষের জন্য নয়, কার জন্য হবে?
আল্লাহর জন্য।
একটু হাত টান টান করে সবাই তাকবীর দেবেন। নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, আলেম ওলামা যেখানে, সিটার বাটপার যেখানে, সাদাবাজ যেখানে, কোরআন সুন্নাহর আলো, দুর্নীতির আলো। তাও চলবে? অবস্থা ভালো না খারাপ?
ভালো ইনশাআল্লাহ।
যেই দুর্নীতি বন্ধ করার জন্য আমার দেশের দামাল ছেলেরা জীবন দিয়েছে, কথা বলেন ঠিক কিনা?
ঠিক
এ জোরে বলেন ঠিক কিনা?
ঠিক
ছাত্র সমাজ জীবন দিয়েছে, বৃদ্ধরা জীবন দিয়েছে, মাদ্রাসার ছাত্ররা জীবন দিয়েছে, কচি কাচারা জীবন দিয়েছে। এই বাংলার জমিন আর দুর্নীতি চলবে না, কোনো চাঁদাবাজি চলবে না। আমরা এই বাংলার জমিনে কোরআনের শাসন দেখতে চাই, জোরে বলেন ঠিক কিনা?
ঠিক
জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
কোরআনের শাসন কায়েম করতে গিয়ে জীবন দেওয়া লাগতে পারে, রক্ত দেওয়া লাগতে পারে, সংসার ছাড়তে পারে, আমাদের অর্থ রক্ত যেতে পারে, আমরা কারা কারা রাজি আছি দু হাত তুলে আল্লাহকে দেখায় দেই। কষ্ট হচ্ছে নাকি আপনাদের?
না।
একটু তাকবীর দেওয়া যায় না?
যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সংসদে জালো। আল্লাহু আকবার।
আপনাদের কষ্ট হচ্ছে?
না।
আমরা অ্যাজ এ মুসলিম হিসেবে, মুসলমান হিসেবে আল্লাহর আইন চাই কি চাই না?
চাই।
এ জোরে বলেন, চাই কি চাই না?
চাই।
আমরা খুশি হয়েছি, ইতিমধ্যে আমরা নিউজ পেয়েছি, আমরা খবর দেখেছি, আমাদের দেশের বাংলাদেশের স্থপতি, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান তারেক রহমান দেশে এসেছেন। কতক্ষণ ঠিক কিনা?
ঠিক।
জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
আমরা তাকে মাহফিলের পক্ষ থেকে স্বাগতম জানাই। তার বক্তব্য আমরা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনেছি, বক্তব্যগুলো আমাদের খুবই ভালো লেগেছে। তিনি বলেছেন তার মূল উদ্দেশ্য, মূল লক্ষ্য এই বাংলার জমিনে ন্যায় ইনসাফ কায়েম করবে, আল্লাহর নবীর সমাজ গড়াবে, এটাও আমরা চাই। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখতে চাই দল যেটাই হোক, যেই দল কোরআনের পক্ষে বলবে, যেই দল কোরআনের শাসন কায়েম করতে চাইবে, যেই দল বাংলার জমিনে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করতে চাইবে, সেই দলের আমরা পক্ষে আছি না নাই? এ জোরে বলেন, আছি না নাই? আমরা তাকে স্বাগতম জানাই। তার বক্তব্য আমরা তখনই গ্রহণ করব যখন বাংলার জমিনে তার আমল দেখতে পাবো। জোরে বলেন ঠিক কিনা? আমরা দেখেছি সুদীর্ঘ 18টি বছর তিনি জুলুমের শিকার হয়েছিলেন। 18টি বছর এই বাংলার আলো বাতাস তার গায়ে লাগে নাই। কথা বলেন ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? তিনি সর্বপ্রথম বাংলাদেশে এসে আমরা দেখেছি এই বাংলার মাটিতে তিনি পা দিয়েছেন। সুবহানাল্লাহ কোন।
সুবহান।
খালি পায়ে তিনি হেঁটেছেন। আমরা তার জন্য দোয়া করছি, সর্বস্তরের দলের ব্যক্তিদের জন্য দোয়া করছি। আমাদের দলের ভেতরে যে কন্দলগুলো চলতেছে, যে মারামারি হানাহানি চলছে, এইভাবে যদি চলতে থাকে দেশকে উন্নতির দিকে যেতে পারে? জোরে বলেন, যেতে পারে? যেতে পারে না। আমরা তাকে স্বাগতম জানাই এবং বলতে চাই, অবশ্যই এই বাংলার জমিনে ন্যায় ইনসাফ কায়েম করতেই হবে, আল্লাহর হুকুম কায়েম করতেই হবে, কোরআন দিয়ে রাষ্ট্র চালাতেই হবে। জোরে বলেন ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? যেই দল কোরআনের কথা বলবে, আল্লাহর আইনের কথা বলবে, আমরা তার সাথে আছি না নাই?
আছে।
কারা কারা আছি দু হাত তুলে আল্লাহকে দেখায় দেই।
আল্লাহু আকবার।
হাত নামান, আপনাদের কষ্ট হচ্ছে? জোরে বলেন। আমি এমন একটি আয়াত তেলাওয়াত করেছি, দুইটি আয়াত, দুইটি আয়াতের ভেতরে দুইটি বিষয়ে আমি আপনাদের সামনে কথা বলবো ইনশাআল্লাহ। পবিত্র কোরআন শরীফের সূরা নাম্বার 16, কত নাম্বার সূরা?
16।
16 নাম্বার সূরা, সূরার নাম সূরাতুন নাহল। আর নাহল মানে মৌমাছি, মৌমাছি, মধুমাছি, মধুমক্ষী, আমরা চিনি কি চিনি না? এই সূরা থেকে দুইটি আয়াত তেলাওয়াত করেছি।
একটি আয়াতের ভেতরে বলা হয়েছে যারা কাফির, যারা আল্লাহ রাস্তায় বাধা দেয়, এদের শাস্তি কেমন হবে। আর আরেকটি আয়াতের ভেতরে হাসরের ময়দান এবং এই পবিত্র কোরআন শরীফ, আমার হাতে যে কিতাবটা দেখা যায়, জোরে বলেন কিতাবের নাম কি?
আল কোরআন, কোরআন,
সবাই আসতে বলেন, আরো জোরে বলেন কিতাবের নাম কি?
কোরআন
এই কোরআনের ভেতরে এমন কোনো কিছু নাই যে আল্লাহ পাক ঢুকান নাই। আপনার ব্যক্তি কেমনভাবে চলবে, পরিবার কিভাবে চলবে, রাষ্ট্র কিভাবে চলবে, আপনার সংসদ ভবন পার্লামেন্ট কিভাবে চলবে, এই কোরআনের ভেতরে আছে না নাই?
আছে।
জোরে বলেন আছে না নাই? আমরা ক্লিয়ারভাবে শুনবো, কিন্তু দুঃখের বিষয়, আফসোসের বিষয়, কিছু কিছু বড় নেতাদেরকে আমরা দেখতে পাই যারা বলে যে কোরআনের সাথে শরীয়তের সাথে রাষ্ট্রের কোনো সম্পর্ক নাই। আসতে কর নাউজুবিল্লাহ, হ্যাঁ জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কোরআনের সাথে, আল্লাহর বিধানের সাথে, শরীয়তের সাথে রাষ্ট্রের সম্পর্ক আছে না নাই?
আছে।